আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, Aries. কর্মক্ষেত্রে নতুন দায়িত্বের সম্ভাবনা, সঠিক পরিকল্পনায় সাফল্য আসবে। পরিবারের একজনের সহযোগিতা মানসিক শান্তি দেবে। স্বাস্থ্য, চোখে বা মাথায় চাপ অনুভব হতে পারে, বিশ্রাম নেওয়া জরুরি। বৃষ রাশি, Taurus. আর্থিক দিক শক্তিশালী হবে, জমে থাকা কাজগুলো আজ সেরে ফেলতে পারবেন। প্রিয়জনের সঙ্গে সুন্দর সময় কাটবে। স্বাস্থ্য, গলা ব্যথা বা ঠান্ডা লাগার সম্ভাবনা, হালকা খাবার ও উষ্ণ জল খাওয়া ভালো। মিথুন রাশি, ব্যবসায় বা চাকরিতে শুভ যোগাযোগ গড়ে উঠবে। পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক নতুন মাত্রা পেতে পারে। স্বাস্থ্য, হজমের সমস্যা হতে পারে, তেলঝাল এড়িয়ে চলুন। কর্কট রাশি, Cancer. পারিবারিক কারও সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান হতে পারে। মানসিক চাপ কমিয়ে দিনটি ভালোভাবে কাটবে। স্বাস্থ্য, ঘাড় বা পিঠে ব্যথা হতে পারে, সঠিকভাবে বসুন। সিংহ রাশি, নতুন চুক্তি বা কাজে অগ্রগতি আশা করা যায়। প্রিয়জনের পরামর্শ আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। স্বাস্থ্য, পেটের অস্বস্তি বা অ্যাসিডিটি দেখা দিতে পারে, হালকা আহার করুন। কন্যা রাশি, Virgo. শিক্ষা ও কর্মক্ষেত্রে আজ উন্নতির সম্ভাবনা, সৃজনশীল কাজের প্রতি আগ্রহ বাড়বে, আত্মবিশ্বাস থাকবে। স্বাস্থ্য, ত্বকে অ্যালার্জি বা চুলকানি হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। তুলা রাশি, Libra. আর্থিক বিষয়ে সুচিন্তিত সিদ্ধান্ত দিনটিকে সফল করে তুলবে। পারিবারিক বন্ধন মজবুত হবে। স্বাস্থ্য, ঘুমের অভাবে ক্লান্তি আসতে পারে, পর্যাপ্ত বিশ্রাম নিন। বৃশ্চিক রাশি, Scorpio. দিনটি চ্যালেঞ্জিং হলেও শেষ পর্যন্ত সাফল্য ধরা দেবে। বন্ধু বা সহকর্মীর সাহায্য কাজে লাগবে। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ বা মানসিক উদ্বেগ দেখা দিতে পারে, শান্ত থাকুন। ধনুরাশি, Sagittarius. আজ সৃজনশীল কাজে মনোনিবেশ করলে ভালো ফল পাবেন। পারিবারিক দায়িত্ব দক্ষভাবে সামলাবেন। স্বাস্থ্য, কোমর বা পায়ের ব্যথা হতে পারে, বিশ্রাম নিন। মকর রাশি, Capricorn. চাকরি বা ব্যবসায় আজ বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। ধৈর্য ও বিচক্ষণতায় জয় আপনারই হবে। স্বাস্থ্য, স্নায়বিক চাপ অনুভব হতে পারে, হালকা ব্যায়াম উপকারী। কুম্ভ রাশি, Aquarius.
সামাজিক কাজ ও সুনামের ক্ষেত্র প্রসারিত হতে পারে। দিনের শেষে প্রশান্তি আসবে। স্বাস্থ্য, হালকা পেটের সমস্যা হতে পারে, জলপান বেশি করুন। মীন রাশি, প্রিয়জনের সহযোগিতায় কাজ এগোবে। সৃজনশীলতা আপনার চিন্তাধারায় নতুন দিক খুলে দেবে। স্বাস্থ্য, মাথা ঘোরা বা দুর্বলতা অনুভব হতে পারে, পুষ্টিকর খাবার খাওয়া জরুরি।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।